কৈলাশহর নুরপুর স্থিত চৌমুহনী বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। আগুনে পুড়ে ছাই একটি শেডের এগারোটি স্টল, ক্ষয়ক্ষতির পরিমাণ বিশ লক্ষাধিক টাকার উপরে। জানা যায়, কৈলাশহর নুরপুর শেড ঘরের মালিক আসাদ মিয়া, বুদুর মিয়া। অনুমান বিকেল তিন ঘটিকার এই অগ্নিপাত সংঘটিত হয় একটি পাসপোর্টের দোকান থেকে। মুহূর্তের মধ্যে আগুন শিখা সম্পূর্ণ বাজার শেড ভস্মীভূত করে ফেলে পুড়ে ছাই হয়ে যায়। এই শেড ঘরে বিভিন্ন দোকান রয়েছে, যেমন ইলেকট্রিক দোকান থেকে ধরে ফাস্টফুডের দোকান পর্যন্ত। কিছু দোকানে গ্যাস সিলিন্ডার থাকার কারণে অগ্নিপাতের পরিমাণ বিশদ আকার ধারণ করে। পরিশেষে দমকল বাহিনীর ইঞ্জিন এসে কৈলাশহর থেকে আগুন নিয়ন্ত্রণে আনার পর দেখা যায় শুধু পুড়ে ছাই হওয়া দোকানের অংশ বিশেষ পরে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। ব্যবসায়ীদের মাথায় হাত। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
দোকান আছে,
চপ সিঙ্গারা বড়া টরা এইটার দোকান আছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হইতে পারে আপনার দোকানে?
আমার ছেলে মেয়ে সহ প্রায় বিশ ত্রিশ হাজার টাকা।
আপনার নামটা কি?
মোবাইল সহ আর দেখা নাই।
আপনার নাম? আপনার কি দোকান আছে?
আমার সবজির দোকান।
কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে বলে আপনার অনুমান?
প্রায় পনেরো ষোলো হাজার টাকা।
কিরকম আগুন লাগছে এটা কইতে পারবেন একটা অনুমান?
অনুমান তো
হ্যাঁ,
স্যার, দোকান তো কমতে লাগছে, এটা তো আমরা পরে আইছি, বাড়ি দূরে তো।
আপনার কি দোকান আছে?
আমারও সবজির দোকান, ওই বাজারটাই মাত্র সব মাল লইয়া ইয়া থইয়া বাড়িতে গেছি, গিয়া খাইয়া একটু সই শোয়ার লগে লগে এখন আটটা ফোন গেছে, দোকানও আগুন লাগি গেছে। এখন আমি কই কিয়র আগুন দোকানও, আমরা তো এটা তো আর আগুনের দোকান নাই আগুন। এখন আইয়া দৌড়িয়া আইয়া দেখি আগুনে জ্বলিয়া আসে, নতুন আলু পুরান আলু এটা বহুত নমুনার প্রচুর টাকার মাল আছে, আইনা দিয়ে মাত্র একটু বাড়ি গেছে।
আপনার কি দোকান আছে? কেমন ক্ষতিপূরণ হয়েছে আপনার? আচ্ছা, আপনারা তো এই শেডের মালিক, কয়টা দোকান আছে এই শেডে?
প্রায় এগারোটা শেড আসতো।
এগারোটা শেড আছে।
এগারোটা শেডের মধ্যে এগারোটা শেডই মানে পুরো আগুনে ভস্মীভূত হয়ে গেছে। তো খুবই দুঃখ এবং দুঃখজনক এবং পরিতাপের বিষয়, আমাদের নূরপুর বাজারে অনুমানিক তিনটা সোয়া তিনটার ভিতরে যে আমরা খবর পেলাম যে একটি কুড়িবগ্নির দোকান থেকে আগুনটি লেগেছে। কুড়িবগ্নির দোকান শাহান আলী, উনার দোকান থেকে আগুন লেগেছে। উনি যখন খুলেছেন, খোলার আগেই উনি দেখেছেন যে না আগুনে কিছু ধোঁয়া টোয়া মানে বের হচ্ছে। খোলার সঙ্গে সঙ্গে দেখছেন হয়তো ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হয়েছে অথবা গ্যাস থেকে হয়েছে। এই গ্যাসে যখন মানে আগুনটা লেগেছে তখন চতুর্দিকে গ্যাস বার্স্ট হয়ে প্রত্যেকটি দোকান ভস্মীভূত হয়ে গেছে। এখানে দোকান মহাজন আছেন, প্রত্যেকের ক্ষয়ক্ষতির মানে পরিমাণ আপনারা জানতে পারেন। ইলেকট্রিকের দোকান, ভুসিমালের দোকান, সবজির দোকান, এরকম প্রায় বারো থেকে তেরোটা মানে দোকান ছিল
বারো তেরোটা দোকানে অনুমানিক একটা আপনার আইডিয়া, অনুমানিক আইডিয়া কয় লক্ষ টাকা ক্ষতিপূরণ হয়েছে?
এবং মাছেরও দোকান ছিল। অনুমানিক এখানে প্রত্যেকটি মিলিয়ে পনেরো বিশ লাখ টাকার মতন হবে। প্লাস হলে গিয়ে শেডঘর তো পুরা মানে এগুলা মানে ভস্মীভূত হয়ে গেছে।
এলাকাবাসী হিসেবে আপনি তো এই আগুনটা দেখেছেন, এই আগুনের বে- বিষয়ে কি বলবেন আপনি?
কি আর বলবো, এখানে অনেক যারা বাইরে আমাদের বাইরেরা আছেন, ওনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। মানে এই পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে যা আমাদের পক্ষে এটা মেনে নেওয়া সহ্যর বাইরে।